ভাইরে ভাই, দুঃখের কথা কি বলবো, আমি খুব খারাপ, বাঞ্চোত মাদারচোদ খানকির পোলা। কারণ আমি যখন গরুর হাটে গেলাম, গরুর ছবি দিলাম Facebook এ, গরু যখন কাটলাম তখনও গরুর ছবি দিলাম, আর যখন আমি গোস্ত ফ্রিজ ভরলাম রে ভাই, এই ছবি আমি Facebook এ দিলাম না। কারণ মুরব্বী, এখানে প্রবলেম আছে ভাই। আমি নিজেরে নিজে গালি দিই ভাই। গরু কেনার স্ট্যাটাস দিলাম, গরু কাটার স্ট্যাটাস দিলাম, আর কয় কেজি ফ্রিজে রাখলাম সেই স্ট্যাটাস দিলাম না রে ভাই। আমি কি ভালো? আমি হলাম খারাপের খারাপ ভাই। সবাই আমারে ক্ষমা করে দেন ভাই। এই বকা খালি আমার জন্য না, সবার জন্য ভাই। আল্লাহ হাফেজ।